আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল থেকে দুদিনব্যাপী আসাম ও অরুণাচল প্রদেশ সফর। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে কাজিরাঙ্গা কর্তৃপক্ষের প্রস্তুতি সম্পন্ন। সরকার পরবর্তী পাঁচ বছরের জন্য উৎপাদন খণ্ডের প্রতি অধিক মনোনিবেশ করবে বলে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণোর প্রকাশ। বন্যা ও নদী ভাঙন নিয়ন্ত্রণের জন্য রাজ্য সরকারের পদক্ষেপ গ্রহণ এবং ত্রিপুরার তিপ্রা মথা নামের রাজনৈতিক দলটির আজ রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারে যোগদান। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরসূচি নিয়ে আগামীকাল আসামে আসবেন। পরদিন প্রধানমন্ত্রী রাজ্যের বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এ সম্পর্কে আজ গৌহাটি লোকসেবা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বলেন, আগামীকাল বিকেল চারটায় শোনিতপুর জেলার তেজপুর বিমানবন্দরে প্রধানমন্ত্রী এসে পৌঁছবেন। শ্রী মোদী বিমানবন্দর থেকে সরাসরি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে যাবেন। জাতীয় উদ্যানটির কহরা সংমণ্ডলের অন্তর্গত হাতিখুলি চা বাগানের মধ্যে থাকা আসাম পুলিশের অত্যাধুনিক অতিথিশালায় রাত কাটিয়ে পরদিন অর্থাৎ আগামী শনিবার সকালে তিনি জাতীয় উদ্যানটি পরিদর্শন করবেন। প্রথমবারের মতো একজন প্রধানমন্ত্রী কাজিরাঙ্গায় রাত কাটাবেন বলে তিনি উল্লেখ করেন। এরপর প্রধানমন্ত্রী বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। রাজ্যটির পশ্চিম কামেং জেলার বৈশাখীতে সাগরপৃষ্ঠ থেকে তেরো হাজার ফুট উচ্চতায় বালিপড়া চারিদুয়ার টারাং সড়কে সীমান্ত সড়ক সংস্থা নির্মাণ করা সুড়ঙ্গটি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। তাওয়ান থেকে বাহাত্তর কিলোমিটার দূরত্বে নীলগড় সেলাপাসে নির্মাণ করা এই সুড়ঙ্গটি দুর্গম সড়কগুলি বছরের সবসময় ব্যবহারের জন্য উপযোগী করে তুলবে। সাতশো কোটি টাকা ব্যয় নির্মাণ করা এই সুড়ঙ্গটি সীমান্তে নিয়োজিত ভারতীয় সেনাবাহিনীর যাতায়াত, যোগাযোগ, অস্ত্রশস্ত্র, সামরিক সামগ্রী ইত্যাদির সরবরাহ সহজসাধ্য করে তুলবে। অরুণাচল প্রদেশ থেকে ফিরে এসে প্রধানমন্ত্রী বিকেল প্রায় দেড়টায় জোরহাটে হলঙ্গা পাথারে আহোম রাজত্বকালের মহান যোদ্ধা তথা অসমিয়া জাতির শৌর্য, বীর্য, সাহস ও প্রেরণার প্রতীক বীর লাচিত বরফুকনের চুরাশি ফুট উচ্চতার একটি প্রতিমূর্তি উন্মোচন করবেন। জোরহাট শহরের কাছে মেলেং মেটেলি মাঠে প্রধানমন্ত্রী আগামী শনিবার একটি জনসভায় অংশ নেবেন। এই সভা থেকে তিনি ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে আঠারো হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন তথা জনসাধারণের উদ্দেশ্যে উৎসর্গ করা সহ বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
প্রধানমন্ত্রী শ্রী মোদী তিনসুকিয়া চিকিৎসা মহাবিদ্যালয় ও চিকিৎসালয়, গৌহাটির বি বড়ুয়া কর্কট রোগ প্রতিষ্ঠানের একটি শিশু পরিচর্যা কেন্দ্র, বারাউনি থেকে গৌহাটির বেতকুচিতে নির্মীয়মান ভারতীয় তেল নিগমের প্রস্তাবিত টার্মিনালেরও ভিত্তিপ্রস্তর জনসভা থেকে ভার্চুয়াল ব্যবস্থায় স্থাপন করবেন। এছাড়া শ্রী মোদী ধূপধরা থেকে ছয়গাঁও পর্যন্ত ও নিউ বঙ্গাইগাঁও থেকে সরভোগ পর্যন্ত দ্বৈত রেলপথের দুটি প্রকল্প রাষ্ট্রের প্রতি উৎসর্গ করবেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নির্মিত পাঁচ লক্ষ পঞ্চাশ হাজারেরও অধিক বাসগৃহের গৃহপ্রবেশ অনুষ্ঠান তিনি ভার্চুয়াল ব্যবস্থায় সম্পন্ন করবেন। প্রধানমন্ত্রী জনসভার আশেপাশে ড্রোন উড়তে বাধা আরোপ করা সহ পুলিশ প্রশাসন বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু সংস্কৃত ভাষাকে দেশবাণী অর্থাৎ জাতির ভাষা হিসেবে বর্ণনা করেছেন। আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি বলেন, দেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংস্কৃত ভাষাতেই সংরক্ষিত রয়েছে ও বহু ভারতীয় ভাষা সংস্কৃত শব্দে সমৃদ্ধ হয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রচলিত রয়েছে। তিনি বলেন, সংস্কৃত ভাষায় লিখিত রামকথা ভারতীয় সংস্কৃতির আধারস্বরূপ। অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, সরকার সংস্কৃত ভাষার প্রচার তথা প্রসারের জন্য বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে সরকার পরবর্তী পাঁচ বছরের জন্য উৎপাদন খণ্ডের প্রতি অধিক মনোনিবেশ করবে। নতুন দিল্লিতে আজ রাজ্যগুলির জন্য বিকশিত কৌশল কোঠা ও নীতি সম্পর্কিত মঞ্চের উদ্বোধন করে তিনি বলেন, কর্মসংস্থাপনের সম্ভাবনা অধিক হবার প্রতি লক্ষ্য রেখে উৎপাদনের বিষয়টিতে গুরুত্ব আরোপ করা হবে। এক্ষেত্রে সব ধরনের সুফলের বিষয়ে জানতে এবং বিষয়গুলি তুলনা করতে দেশে তথ্য সহজলভ্য করে তোলার ব্যবস্থা গড়ে তোলা নিয়ে মন্ত্রী সন্তোষ প্রকাশ করেন। রাজ্য সরকার বন্যা ও নদী ভাঙন নিয়ন্ত্রণের জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তায় বন্যা ও নদী ভাঙন রোধের জন্য জলসম্পদ বিভাগ পরিবেশ স্থিতি স্থিতিস্থাপক ব্রহ্মপুত্র সংহত বন্যা ও নদী ভাঙন ব্যবস্থাপনা প্রকল্পের অধীনে বেশ কয়েকটি জেলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সে অনুসারে মন্ত্রী নন্দিতা গার্লোসা আজ গোয়ালপাড়া জেলায় প্রায় তিনশো একুশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে পরিবেশ স্থিতিস্থাপক ব্রহ্মপুত্র সংহত বন্যা ও নদী ভাঙন রোধ ব্যবস্থাপনা প্রকল্পের উপপ্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। ত্রিপুরার তিপ্রা মথা নামে রাজনৈতিক দলটি আজ রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারে যোগ দিয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দলটির দুজন বিধায়ককে পদ ও গোপনীয়তার শপথবাক্য পাঠ করান। উল্লেখ্য, এর মাধ্যমে তিপ্রা মথা ত্রিপুরার বিজেপি মিত্রজোটের সরকারে যোগদান করা দ্বিতীয় আঞ্চলিক রাজনৈতিক দল হিসেবে পরিগণিত হল।
silchar পূর্ত বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী উন্নত পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে ড্রেন নির্মাণের জন্য আজ থেকে সাত দিনের জন্য Narsingtola road, Shillongpatti I G P office point থেকে ভাওয়াল পয়েন্ট রাত এগারোটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচলের জন্য বন্ধ থাকবে। এছাড়া কাছাড় জেলার শিলচর বিধানসভা কেন্দ্রের অধীন দু হাজার তেইশ চব্বিশ সালের জন্য নবীকরণ প্রকল্পের অধীনে দশ মার্চ থেকে সাত দিনের জন্য দাসকলোনি পঞ্চায়েত রোডের সব যানবাহন ট্রাফিক চেংকুড়ি রোড এবং শিলচর হাইলাকান্দি রোড হয়ে ঘুরে যাবে এবং এই সময়ের জন্য কোনো যানবাহনকে রাস্তার উপর দিয়ে যেতে দেওয়া হবে না। আসাম সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয় থেকে প্রাপ্ত নির্দেশের পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মী এক বিজ্ঞপ্তিতে জনসেবায় মান উন্নয়নের জন্য জনসাধারণকে যত শীঘ্র সম্ভব জনমনরেগা মোবাইল অ্যাপ ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। এই মোবাইল অ্যাপ সম্পর্কে ব্যাপক প্রচারের জন্য ব্লক পর্যায় ও গাঁও পঞ্চায়েত পর্যায়ের আধিকারিকদের জনমনরেগা মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে। উল্লেখ্য, জনমনরেগা একটি নাগরিক কেন্দ্রিক মোবাইল অ্যাপ্লিকেশন যা দু হাজার সতেরো সালের উনত্রিশে জুন চালু করা হয়েছিল। এই অ্যাপের ব্যবহার এমজিএনরেগা প্রকল্পগুলির স্বচ্ছ বাস্তবায়নে সহায়তা করবে। National Commission for Protection of Child Rights বা এনসিপিসিআর ও Assam State Commission for Protection of Child Rights বা এএসসিপিসিআর এর উদ্যোগে এবং সেবা ভারতী পূর্বাঞ্চলের সহযোগিতায় আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগার ভবনে শিশুদের পরীক্ষার চাপ, শারীরিক শাস্তি, সাইবার সুরক্ষা ও নিরাপত্তার বিষয় নিয়ে জেলা পর্যায়ের এক সচেতনতা কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কার্যসূচিতে এমএমএমসি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক অনুপম দাস এবং সর্বশিক্ষা অভিযানের ডিপিও বিকাশ চট্টোপাধ্যায় প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন করিমগঞ্জের সহকারী আয়ুক্ত প্রিয়ঙ্কা ইউমনাম। করিমগঞ্জ জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগের নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শহরের মেইন রোড ও আজাদ রোডের সংযোগস্থলে আগামীকাল থেকে আগামী রবিবার পর্যন্ত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল সরবরাহের পাইপলাইন মেরামতির কাজ চলবে। এর পরিপ্রেক্ষিতে আগামীকাল বিকেল থেকে আগামী শনিবার পর্যন্ত শহরে জল সরবরাহ বিঘ্নিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল থেকে দুদিনব্যাপী আসাম ও অরুণাচল প্রদেশ সফর। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে কাজিরাঙ্গা কর্তৃপক্ষের প্রস্তুতি সম্পন্ন।
সরকার পরবর্তী পাঁচ বছরের জন্য উৎপাদন খণ্ডের প্রতি অধিক মনোনিবেশ করবে বলে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণর প্রকাশ। বন্যা ও নদী ভাঙন নিয়ন্ত্রণের জন্য রাজ্য সরকারের পদক্ষেপ গ্রহণ এবং ত্রিপুরার তিপ্রা মথা নামের রাজনৈতিক দলটির আজ রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারে যোগদান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।